নমস্কার বন্ধুরা, যে গাছটি আমি দেখাচ্ছি আপনারা দেখেই চিনতে পেরেছেন এটি কি গাছ। এটি একটি গ্রীষ্মকালীন ফুল। ফুল দেখেই চিনুন। এই ফুলগুলো হচ্ছে বেলি ফুল বা বেল ফুল। এটাকে আমরা কেউ কেউ jasmin বলেও থাকি। এই ফুলটি ইন্দোনেশিয়া, ফিলিপিন্সের একটি জাতীয় ফুল। খুব সুগন্ধিযুক্ত ফুল। গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল অবধি ফুটেই চলে। ঠিক মতন গাছের যত্ন আত্তি পরিচর্যা যদি করা হয়, ঠিকমতো গাছের পুনিং বা ডাল ছাঁটাই করা হয়, তাহলে আপনারাও এই ফুল বছরের পেয়েই থাকবেন। অনেক কমাস এই ফুল ফুটেই যাবে। বিশেষ করে গ্রীষ্মকালীন ফুল এটা, বর্ষাকালেও ফুটে। দেখুন, গাছের গ্রোথটা দেখেই বুঝতে পারছেন। একটি বিশেষ ধরনের সার প্রয়োগ করা হয়। এই সারেই বা যে জৈব সারটি দেওয়া হয়, একটি তরল সার বলতে গেলে, এই তরল সারটির প্রয়োগ ঘটিয়েই, এই তরল সারটিকে দেওয়ার পরে গাছের গ্রোথটা দেখুন। মাঝে মাঝে কিছু রাসায়নিক সারও দেওয়া হয়। ওই তরল সারের কথা আপনাদেরকে বলবো, তার আগে দেখুন এই ফুল ফুটছে। এটা মে মাস, মে মাসে ফুল দিয়েছে। দেখুন কত কুঁড়ি ফুল আসছে, গাছ ভর্তি কুঁড়ি ফুল। এই ফুল শেষ হবে, যেখানে যেখানে ফুলগুলো ফোটা শেষ হবে তারপর থেকেই সেই জায়গা থেকে একটু ফুলগুলোকে হাতে করে হোক, ছোট্ট কাঁচি করে হোক, একটু পুনিং করে নেব। তাহলে সেখান থেকে আবার নতুন পাতা বেরিয়ে, ডগা বেরিয়ে সেখানেও কুঁড়ি আসবে এবং ফুল দেবে। দেখুন, আর গাছটি যেহেতু গ্রীষ্মকালীন ফুল, দিনে 4-5 ঘন্টা সূর্যের আলো যেন পায় সেই জায়গায় টবটি রাখবেন। দিনে দুবেলা জল দিতে হবে, সকাল বিকাল জল খুব প্রয়োজন। আর রাসায়নিক সার বলতে মাঝে মাঝে ফসফরাস অবশ্যই দেবেন, আর পটাশ দেবেন 1 চামচ মিশিয়ে 15 দিন অন্তর গাছের গোড়ায় আপনারা দিতে পারেন। এবার আসা যাক যে তরল সারটির কথা আমি বলছি, সে সারটি আপনাদেরকে দেখাই কোথায় আছে। দেখুন, এখানে সেই বিশেষ তরল সার, এটিকেই বাবা তৈরি করেছে। বাড়ির খোসা, শাকসবজির খোসা এখানে পচিয়ে এই জলটি তৈরি হচ্ছে সারটি। এই সারটি 10-15 দিন অন্তর এই গাছে দেওয়া হয়। তা থেকেই দেখুন মে মাসে কত সুন্দর গাছ ভর্তি কুঁড়ি এবং ফুল, নিজের চোখেই দেখুন। এটা বর্ষাকাল অবধি চলতে থাকবে। ঠিক মতন পুনিং আর যত্ন পরিচর্যা করলে আপনারাও এইরকম সুন্দর ফুল আশা করি পাবেন। দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করে দেবেন। দেখুন ছোট ছোট থোকা থোকা বেলি ফুল, খুব সুন্দরের মিষ্টি গন্ধ। একরকম সারা বছরই ফুটে চলবে। শীতকালেই গাছে একদম শুকিয়ে যায়, অনেক সময় পাতা থাকে না, কিন্তু তারপর গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল অবধি কন্টিনিউ ফুল দিতে থাকবে। আমার এই যে যত্নের কথা বললাম, একটু যত্ন করলেই আপনারাও এই সুন্দর মিষ্টি গন্ধযুক্ত ফুল পাবেন গাছে। আর শেষে একটি বিশেষ কথা, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না এই গাছটিতে, এটা আমি বলবো আপনাদেরকে, খুব বেশি যত্নের প্রয়োজন হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।